সি ক্যাটাগরি ফার্মেসী কোর্সের ৬৩ তম ব্যাচ সহ বিগত সালের যারা পাশ করেছে, যারা এখনও রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেন নাই, তাদের আবেদন শুরু হয়ে গেছে। অর্থাৎ কিছুদিন আগে সি ক্যাটাগরি ফার্মেসী কোর্সে যারা পাশ করেছেন তাদের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন শুরু হয়েছিল, অর্থাৎ ২৫ তারিখে আবেদন শুরু হয়েছিল। আবার কারণবশত বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সমস্যার কারণবশত এখন আবার আবেদন বন্ধ হয়েছিল, আবার নতুন করে দ্বিতীয় ধাপের আবেদন শুরু হয়েছে। তো যারা এখনও আবেদন করেন নাই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সঠিক এবং নির্ভুলভাবে সি ক্যাটাগরি ফার্মেসী কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন করে দিয়ে থাকি। অর্থাৎ আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন করে নিতে চান, সঠিক এবং নির্ভুলভাবে সঠিক পদ্ধতিতে আমরা আবেদন করে থাকি। আপনারা যারা আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন করে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আবেদন করে দেব। এবং সি ক্যাটাগরি ফার্মেসী কোর্সের আমাদের সেবাসমূহ: ঘরে বসে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন, ঘরে বসে সার্টিফিকেট উত্তোলন এবং সকল কাজ, অর্থাৎ সার্টিফিকেট নবায়ন, অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মেসী কোর্সের A to Z সকল কাজ করা হয়। আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করে নিতে চাচ্ছেন আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সকল কাজ করে দেব। সার্টিফিকেট উত্তোলন, সার্টিফিকেট নবায়ন, অনলাইনে আবেদন, রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন, ঢাকায় না গিয়ে মূল কাগজপত্র না দেখিয়ে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন, সকল কাজ আমরা করে দিই। আপনাদের মধ্যে যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এখানে আরেকটি প্রশ্ন, যেটা হচ্ছে অনেকেই বলে যে আমরা সার্টিফিকেট উত্তোলন করতে চাই, সার্টিফিকেট উত্তোলন করতে চাই। অর্থাৎ ৬৩ তম ব্যাচ সহ বিগত সালে যারা পাশ করেছে, অর্থাৎ ১তম ব্যাচ থেকে ৬৩তম ব্যাচের অনেকেই সকল ছাত্রছাত্রীরাই বলে পাশ করার পরে যে আমরা সার্টিফিকেট উত্তোলন করতে চাই, সার্টিফিকেট উত্তোলন করতে চাই। আসলে কি আপনারা সার্টিফিকেট উত্তোলন করবেন? তো এখানে একটা প্রশ্ন আছে, আপনারা সার্টিফিকেট উত্তোলন করতে গেলে কিছু প্রসেস আছে। সেইটা হচ্ছে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য অনলাইনে আবেদন করার পরে আপনাদেরকে যখন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল মেসেজ দিবে যে আপনার সকল মূল কাগজপত্র নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করুন, তো তখন আপনারা রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরে, অর্থাৎ আপনারা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন, তো রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পর মিনিমাম ৬ থেকে ৭ মাস, অর্থাৎ ৫ মাস আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কারণ রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সার্টিফিকেট পাবেন না। এবং যারা পাশ করেছে তারা শুধু বারবার বলে আমরা সার্টিফিকেট উত্তোলন করতে চাই, সার্টিফিকেট আপনারা পাবেন না। সার্টিফিকেট আপনার রেজিস্ট্রেশন নাম্বার, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করার পর মিনিমাম আপনাদেরকে ৬ মাস অপেক্ষা করতে হবে। ৬ মাস পরে আপনারা সার্টিফিকেট পাবেন। কারণ আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী যখন আপনার সার্টিফিকেট তৈরি হবে তখন আবার আপনাদেরকে সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করতে হবে। তো আশা করি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। অর্থাৎ পাশ করার পরে অনেকেই জিজ্ঞাসা করে, শুধু ফোন দিয়ে বলে, কমেন্ট করে, মেসেজ দেয় যে আমি পাশ করেছি সার্টিফিকেট তুলতে চাই, পাশ করেছি সার্টিফিকেট তুলতে চাই। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি সার্টিফিকেট না, ওইটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। অর্থাৎ আপনি সার্টিফিকেট পাবেন তার একটা সিরিয়াল নাম্বার। আপনার রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরে সেই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সিরিয়াল যখন আপনার সার্টিফিকেটের আসবে তখন আপনারা সার্টিফিকেট পাবেন। তো যারা রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করে নিতে যাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দ্বিতীয় ধাপে রেজিস্ট্রেশন নাম্বারের আবেদন শুরু হয়েছে, খুব শীঘ্রই আবার বন্ধ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এবং কোনো প্রয়োজন যদি পড়ে আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।